লাগে না চিল্লায় ঠিক না আবার আল্লাহ বললেন গোলাম স্পেশাল একজন ফেরেস্ত আমি মরণের জন্য সিলেক্ট করলাম না মালাকুল মাও তাকে আমরা আজরাই বলে চিনি এই মালাকুল মাও তার বাহিনী নিয়ে টাইমে গোটা বিশ্বের সব মানুষের রুহ কবচ করে নাকি দেরি করে মালাকুল মাও আগেও আসে না পরেও আসে না সুবান্লা পড়ে

বনি ইসরায়েলের ট্রেডিশন বর্ণনা করো জিউস ট্রেডিশন বর্ণনা করো এতে কোনো সমস্যা নাই ওয়াজির বলে ও সাইয়েদনা ইমান বড় বড় চোখ করে যে তাকালো লোকটাকে সাইয়েদনা ইমান বলে হ্যাঁ দা মালাকুল মাউত এটা মৃত্যুর ফেরেশতা ওয়াজিরের কোলে যায় পানি নাই এটা কি ফেরেশতা এটা তো বিলে চলকে দিয়েছে কইনি মালাকুল মাউত তো আবার সিজা বলেছে বাড়ি সিজা বলেছে আমার আমার খবর আছে

মালাকুল মউত দেখবে চাক্ষুষ দেখবে ভালো ভালোও দেখবে খারাপ ভালোও দেখবে খারাপ কথা ভালো মানুষ যদি হয় আল্লাহওয়ালা যদি হয় ইসলাম প্রিয় যদি হয় ডান বন্ধ যদি হয় মৃত্যুর সময় মালাকুল মউত আলা সুরতি শাব বিনা লা আহসানি একজন যুবকের আকৃতি দিতে চমৎকার দবদে সাদা একটা জুম্বা পড়ে। জান্নাত থেকে জান্নাতি কাফন নিয়ে হানুত মিন হানুতিল জান্নাত জান্নাতের সুগন্ধি নিয়ে মুমূর্ষ রোগীর মাথার সামনে এসে বসে যায় আর দেহটার ইঙ্গিত করে বলে ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়িবা ও পবিত্র আত্মা আর এক বর্ণনা এসেছে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ও প্রশান্ত আত্মা ও খুরুজি ইলা মাগফিরাতিন মিন আল্লাহ আল্লাহর ক্ষমার দিকে বের হয়ে আসো

মমিনের রুহুকে ডাক দিলে যে এমনি বের বেরোয় কাফির রূপে বেরোয় বেরোয় নাই কথা বলেন রুহুটা ডানে যায় একবার রুহুটা ডানে যায় আবার রুহুটা বাঁয়ে যায় আবার সামনে যায় পায়ে যায় হাতের মধ্যে ঢুকে টানে পায়ে যায় মালা গুলমাও আবার ধবক দিয়ে বলে ইয়া নাম শুনো সবই আয় রুহুটা আবার ডানে যায় পায়ে যায় সামনে যায় পেছনে যায় এবার ধপাস করে মালা গুলমাও তুর ধরে টান

দুনিয়া হলো ইয়াগেরা হলো আসল চিল্লা বলে ঠিক কি না ওছি না আমরা ব্যস্ত দুনিয়ার লোভে আর মোহে পড়ে আমাদেরকে যে morte হবে চলে যেতে হবে এটা ভাবার সময় আমাদের নাই চিল্লা করো ঠিক কি না এইজন্য বলা হয় মুতু ক্বাবলা তামুতু মরার আগে একবার মরো হাসিল ক্বাবলা আন তুহাসাবু আলাইহি তোমার হিসাব কেমতের দিন করার আগে তুমি তোমার হিসাব করো জীবনে কি কি পাপ করেছি আমি জানি আমার ভালো কেউ জানে না চিল্লাই করেন ঠিক কিনা কি কি অন্যায় করেছি আমার হৃদয়ের মধ্যে কথাগুলো আছে না নাই পৃথিবীর কেউ না জানলে আমি জানি কি জানি না এজন্য হাসিব কবলান তো হাসিব আলাই তোমার হিসাব করছে হিসাব করো কি কি করলা আসল মরণের দিন সটান হয়ে তো শুয়ে পড়ো ভাই মরা আগে আরেকবার মরো মরার আগে আরেকবার কি করবে কথা বলে মরার আগে কি করতে হবে হঠাৎ একদিন বিছানায় সটান হয়ে শুয়ে যান চক্ষুটা বন্ধ করেন বাবেন মরে গিয়েছেন এই তোমার কুলমাউজ চলে এসে হুটা নিয়ে গেল

ছেলেগুলো কাঁদবে স্ত্রী কাঁদবে বাবা মা কাটবে বন্ধু বান্ধব কাটবে আর ঘরের মধ্যে রাখা হবে না এবার আপনাকে গোসল দেওয়ার পালা চোখ বন্ধ করে চিন্তার দরকার আছে না হবে জামাগুলো খোলা হবে এত টাকা নিয়ে যে দামি গোসলখানা টাইলস লাগিয়ে ঘরে বানালেন আপনার শেষ গোসলটাকে ওই দামি গোসলখানায় হবে লাশ যেখানে দোয়া হয় ওই জায়গায় ধোয়া হবে আপনাকে কাফন পড়ানো হবে আপনার কলিজার টুকরা ছোট বাচ্চাটারে বলা হবে আব্দু দেখে যাও তোমার বাবার শেষ বারের মতো দেখো আপনার বাবা মা শেষ বারের মতো একটা নজর দিয়ে আপনার চেহারাটা দেখে নিবে বন্ধু বান্ধবরা শেষ বারের মতো একবার আপনারে দেখে নিবে জানাজার জায়গায় নেওয়া হবে হবে না এই ঘটনাটা আমাদের হ্যাঁ হবে কিনা হাজার হাজার মানুষ শেষ বিদায় দেওয়ার জন্য আসবে

পালঙ্ক থেকে নামিয়ে আপনার জন্য করে রাখা থেকে কবরটার মধ্যে শুইয়ে দেওয়া হবে উপরে বাঁশ দিয়ে চাউনি শেষবারের মতো সবাই দেখে বাঁশের চাউনির উপরে মাটি চাপা দিবে ঠিক কিনা চলে যাবে সবাই কেউ নাই অন্ধকার শুধু অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে চায় না এই ঘটনা ঘটবে না আমাদের

একটা চান্স আমরা পেয়েছি এই দুনিয়ার ওয়ান চান্স আমরা ভয় পাবো একজনকে চিল্লাই বলেন তিনি এজন্য যেতে আমাদেরকে হবে মরণ থেকে পালানোর কোন সুযোগ কেউ পালাতে পারে নাই এই মরণ হলো এক রাতের মরণ নামক পালকিতে চড়ে আমরা কবরের ভেতরে ঢুকি মরণ হলো প্রথম পর্ব কবর হলো দ্বিতীয় পর্ব জয় কন্ঠিক এই জন্য বিশ্ব নেই কবর

আখেরাতে একটার পরে একটা অনেকগুলো স্টেশন আপনাকে পার হতে হবে প্রথম স্টেশনটার নাম হলো কবর প্রথম স্টেশনের নাম কি এই কবর নামক স্টেশনে যদি আপনি মাফ পেয়ে যান সামনের সব স্টেশন গুলোতে মাফের ব্যবস্থা করবে কি আর কবর নামক স্টেশনে যদি ধরা খেয়ে যান আপনার মাই আসলে নেই লাশটাকে যখন রাখা হয় লাশটা চিনে কে আমারে রাখলো

আমাদের দেশের অনেক জায়গায় লাশ নি কবরে যাওয়ার সময় লাইলাহা বলে না না এটা আগের থেকে কি মরার আগে থেকে কি মরার আগে আপনাকে অ্যানাউন্সমেন্ট দিতে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই বিশ্বপতি হচ্ছেন শেষ নবী এবং রাসূলুল্লাহ এর ঠিক না লাশটাকে যখন রেখে দেয়া হয় বিশ্বনবী যত মানুষকে কবরে রেখেছেন তারপরে দাঁড়িয়েছেন আর বলেছেন ইস্তাগফিরু লিআকুম তোমরা ভাইদের জন্য তোমরা দোয়া করো ফা ইন্না আলানায়ুসা এখনই তাকে কবরে সোয়াল করা হবে কবরে প্রশ্ন আসে নাই কথা বলেন বিশ্ব নবী খাদি জাতুল কুবরা ওনার প্রথম স্ত্রী খাদি জাতুল কুবরা তাহেরাকে কবরের মধ্যে রেখে দিয়ে কাঁদতে শুরু করলেন চোখের পানি অনেক দোয়া করলেন দোয়া শেষে সব সাহাবারা করে ফিরে যায় বিশ্ব নবী যায় না সেদিন আবু বকর বললেন ও নাবি চলেন করে যাই অনেক তো দোয়া করলেন বিশ্ব নবী বললেন আবু বকর তুমি যাও আমি যাব না এটা সাধারণ মহিলা না এটা বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় যখন আমার কেউ ছিল না খাদিজা আমার ভুলে নাই তিন বছর কাফিররা আমাকে জেলখানায় বন্দী রেখেছে নাম শিয়াবে আবি তালেবের জেলখানা আমার স্ত্রী ওই জেলখানার জীবন আমার সারে আমার সাথে তিন বছর খাদিজাও জেল খেটেছে একটাই মহিলা যেই মহিলাকে আল্লাহ আরশের উপর থেকে সালাম দিয়েছে মহিলাটার নাম খাদিজা আল্লাহ আকবার

প্রথম প্রশ্ন মার রব্বু তোর রবের নাম কি আমরা কি বলবো আল্লাহ আমারে রব এই রবি আমার সব দমে দমে তো মনে